আকাশবাণী শিলচর। আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে সরকার দেশের এবং প্রবাসী যুব সমাজের জন্য নতুন সুযোগ সুবিধা সৃষ্টির জন্য কাজ করে আসছে। রাষ্ট্রপতি ভবন প্রাঙ্গণে নতুন গ্রন্থ কুটিরে আসামের বেশ কয়েকটি সাঁচি পাতার পুঁথি সংরক্ষণ। আজ জাতীয় কন্যা শিশু দিবস। এই দিবসে কন্যা সন্তানের অধিকার, শিক্ষা, স্বাস্থ্য, পুষ্টিকরণ এবং কল্যাণের উপর গুরুত্ব প্রদান এবং সমগ্র দেশের সঙ্গে আসামেও 77তম সাধারণতন্ত্র দিবস পালনের ব্যাপক প্রস্তুতি। এবারে বিস্তারিত খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে সরকার দেশের এবং প্রবাসী যুব সমাজের জন্য নতুন সুযোগ সুবিধা সৃষ্টির জন্য কাজ করে আসছে। তিনি বলেন যে ভারত সম্প্রতি দেশের দক্ষ যুবক যুবতীদের জন্য সুযোগ বের করার উদ্দেশ্যে বিভিন্ন দেশের সঙ্গে বাণিজ্য সহ অন্যান্য গতিশীল চুক্তিতে উপনীত হয়েছে। নতুন দিল্লিতে অষ্টাদশ জাতীয় নিয়োগ মেলায় ভার্চুয়াল ব্যবস্থায় অংশগ্রহণ করে প্রধানমন্ত্রী মোদী আজ একথা বলেন। এই অনুষ্ঠানে প্রধানমন্ত্রী বিভিন্ন সরকারি বিভাগ ও সংস্থায় নিযুক্তির জন্য 61,000-এরও বেশি যুবক যুবতীর মধ্যে নিযুক্তিপত্র বিতরণ করেন। দেশের গতিশীল অর্থনীতির উপর আলোকপাত করে শ্রী মোদী বলেন যে মোট ঘরোয়া উৎপাদন একটি দশকে দ্বিগুণ করে দেওয়া ভারতই হচ্ছে বিশ্বের একমাত্র অর্থনীতি। তিনি বলেন যে প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগের মাধ্যমে বর্তমানে 100-রও বেশি দেশ ভারতে বিনিয়োগ করেছে এবং 2014 সালের পূর্বের দশকের তুলনায় দেশে প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ আড়াই গুণেরও বেশি বৃদ্ধি পেয়েছে। এই ব্যাপক বিদেশি বিনিয়োগ দেশের যুব সমাজের জন্য কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করেছে বলেও শ্রী মোদী জানিয়েছেন। আজকের দিনটির তাৎপর্য সম্পর্কে তিনি বলেন যে আজকের দিনে সংবিধানে জনগণ মন অধিনায়ক জাতীয় সঙ্গীত এবং বন্দে মাতরমকে জাতীয় গান হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছিল। নিয়োগ মেলা সম্পর্কে প্রধানমন্ত্রী বলেন যে এই মেলা বর্তমানে একটি প্রতিষ্ঠানে পরিণত হয়েছে এবং বিভিন্ন সরকারি বিভাগের চাকুরির জন্য বেশ কয়েক লক্ষ যুবক যুবতী এই মেলার মাধ্যমে নিযুক্তি লাভ করেছে। আজ বিতরণ করা নিযুক্তিপত্রসমূহকে তিনি রাষ্ট্র নির্মাণের আমন্ত্রণ হিসেবে অভিহিত করেছেন। তিনি বলেছেন যে বিকশিত ভারতের পথে যুবক যুবতীদের এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এটাই হচ্ছে বিশেষ সংকল্পপত্র। উল্লেখ্য, দেশের 45টি স্থানে আজ অষ্টাদশ নিযুক্তি মেলার আয়োজন করা হয়। নবনিযুক্ত প্রার্থীরা বিভিন্ন মন্ত্রণালয় এবং বিভাগে যোগদান করবেন। রাষ্ট্রপতি ভবন প্রাঙ্গণের গ্রন্থ কুটিরে আসামের বেশ কয়েকটি সাঁচি পাতার পুঁথি স্থান লাভ করেছে। গুয়াহাটির শ্রীমন্ত শঙ্করদেব কলাক্ষেত্র সমাজের উদ্যোগে রাজ্যের বিভিন্ন সত্র তথা বিশিষ্ট ব্যক্তিদের কাছ থেকে সংগ্রহ করা 5টি প্রাচীন সাঁচি পাতার পুঁথি সহ মোট 8টি এ ধরনের পুঁথি কুটিরে স্থান লাভ করেছে।
উল্লেখ্য, রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু গতকাল এই গ্রন্থ কুটিরের উদ্বোধন করেন। কুটিরে অসমিয়া সহ দেশের মোট 11টি ধ্রুপদী ভাষার প্রাচীন পুঁথি, পাণ্ডুলিপি এবং অন্যান্য সাহিত্য সম্ভার সংরক্ষণ করার ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। উল্লেখ্য, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার পরামর্শে সাঁচি পাতার পুঁথি সংগ্রহ করার ক্ষেত্রে কলাক্ষেত্র সমাজ বিশেষ পদক্ষেপ গ্রহণ করেছে এবং নানা স্থান থেকে সংগ্রহ করা কীর্তন ঘোষা, নাম ঘোষা, গীত গোবিন্দ ইত্যাদি সাঁচি পাতার পুঁথি রাষ্ট্রপতি ভবনকে অর্পণ করা হয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ নলবাড়ির বড়ক্ষেত্রী বিধানসভা এলাকার 30,806 জন আত্মসহায়ক গোষ্ঠীর হিতাধিকারীকে মহিলা উদ্যমিতা প্রকল্পের অধীনে 10,000 টাকা করে চেক বিতরণ করেন। অনুষ্ঠানের পর সাংবাদিকদের সঙ্গে কথাবার্তায় মুখ্যমন্ত্রী বলেন যে আসন্ন বিধানসভা নির্বাচনে অগপ এবং বিজেপির মিত্রতা প্রায় চূড়ান্ত এবং আসন সংখ্যাও পূর্বের মতোই থাকবে। সমগ্র দেশে আজ জাতীয় কন্যা শিশু দিবস পালন করা হয়েছে। এই দিবসে কন্যা সন্তানের অধিকার, শিক্ষা, স্বাস্থ্য, পোষণ এবং কল্যাণের ওপর গুরুত্ব আরোপ করা হয়েছে। প্রতি বছর এই দিবসে লিঙ্গ বৈষম্যের বিরোধিতা, সমসুবিধা প্রদান এবং সচেতনতা সৃষ্টি করার প্রয়াস করা হয়। এই দিবসের সঙ্গে সঙ্গতি রেখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রথমবার ক্ষমতায় আসার পর 2015 সালের 22শে জানুয়ারি বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্পের সূচনা করা হয়। রাজ্যের বিভিন্ন জেলায় আজ নানা কার্যসূচির মাধ্যমে জাতীয় কন্যা শিশু দিবস পালন করা হয়। কাছাড় জেলা স্বাস্থ্য বিভাগের উদ্যোগে আজ এই দিবস উপলক্ষে silchar মহিলা কলেজে র্যালি, সচেতনতা সভা ইত্যাদির আয়োজন করা হয়। সভায় মহিলা কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ ডক্টর শান্তনু দাস, জেলার অতিরিক্ত মুখ্য চিকিৎসা ও স্বাস্থ্য আধিকারিক ডক্টর MI Barbhuiya, কলেজের অধ্যাপক, স্বাস্থ্য বিভাগের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সভায় বিভিন্ন বক্তা কন্যা শিশুদের স্বাস্থ্য, শিক্ষা, অধিকার ইত্যাদি বিষয় নিয়ে বক্তব্য রাখেন। ডিমা হাসাও জেলা সদর হাফলংয়েও আজ কন্যা শিশু দিবস উপলক্ষে এক র্যালি এবং সচেতনতা সভার আয়োজন করা হয়। আসাম রাজ্য বিদ্যালয় শিক্ষা বিভাগের আওতাধীন প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক বিদ্যালয়ের 4500টি শিক্ষক পদে নিযুক্তির জন্য প্রার্থীদের পরীক্ষণ তালিকা আগামী সোমবার প্রকাশিত হবে। রাজ্যের শিক্ষামন্ত্রী ডাক্তার রনোজ পেগু সামাজিক মাধ্যমে আজ এই কথা ঘোষণা করেছেন। তিনি একই সঙ্গে প্রার্থীদের পরীক্ষণ প্রক্রিয়া আগামী 28শে জানুয়ারি আরম্ভ হবে বলে জানিয়েছেন। এর জন্য প্রার্থীদেরকে প্রয়োজনীয় নথিপত্রসমূহ প্রস্তুত রাখার জন্য শিক্ষামন্ত্রী আহ্বান জানান। জাগিরোডের জোনবিলের পাড়ে অনুষ্ঠিত ঐতিহাসিক গোভা দেওরাজার পরম্পরাগত জোনবিল মেলা আজ সমাপ্ত হয়েছে। আজ গোভা রাজার জোনবিল মেলা প্রাঙ্গণে রাজদরবার বসিয়ে প্রজাদের কাছ থেকে প্রতীকী রূপে কর কাটল সংগ্রহ করার পর মেলা সমাপ্ত হয়। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar-এর মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRNews_Silchar-এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে।
সমগ্র দেশের সঙ্গে সমগ্র রাজ্যে ৭৭তম সাধারণতন্ত্র দিবস পালনের ব্যাপক প্রস্তুতি অব্যাহত রয়েছে। আর একটি মাত্র দিন বাকি থাকায় জেলা সদরগুলোতে কুচকাওয়াজের অনুশীলন পরিলক্ষিত হচ্ছে। রাজ্যপাল লক্ষণ প্রসাদ আচার্য গৌহাটির খানাপাড়ার পশু চিকিৎসা মহাবিদ্যালয়ের খেলার মাঠে ওই দিন সকাল ৯টায় জাতীয় পতাকা উত্তোলন করবেন। এবার নতুন দিল্লিতে অনুষ্ঠেয় সাধারণতন্ত্র দিবসের প্যারেডে আসামের পোড়ামাটির শিল্পের প্রতীকপট প্রদর্শন করা হবে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আগামীকাল সাধারণতন্ত্র দিবসের প্রাক সন্ধ্যায় দেশবাসীর উদ্দেশ্যে ভাষণ দেবেন। সন্ধ্যা ৭টা থেকে এই ভাষণ আকাশবাণীর সবকটি নেটওয়ার্ক এবং দূরদর্শনের সব চ্যানেলে সম্প্রচার করা হবে। হিন্দি এবং ইংরেজিতে এই ভাষণ সম্প্রচারের পর আঞ্চলিক ভাষায় অনুবাদ সম্প্রচার করা হবে। আমাদের কেন্দ্র থেকে আগামীকাল রাত ৯:৩০টায় রাষ্ট্রপতির ভাষণের বাংলা অনুবাদ প্রচার করা হবে। এদিকে সাধারণতন্ত্র দিবসের প্রাক মুহূর্তে গতকাল সন্ধ্যায় পুলিশ বদরপুর রেল স্টেশনে বিস্ফোরক সামগ্রী সহ এক ব্যক্তিকে আটক করেছে। আমাদের শ্রীভূমি সংবাদদাতা জানিয়েছেন যে বদরপুর রেল স্টেশনের ১ নম্বর প্ল্যাটফর্মে রুটিন তল্লাশি চালানোর সময় এক যুবকের ব্যাগ থেকে ১০,০০০টি ডিটোনেটর বাজেয়াপ্ত করা হয়েছে। আটক যুবকটি শ্রীভূমি জেলার নিলামবাজার থানার উষারানী গ্রামের বাসিন্দা। ঘটনার খবর পেয়ে শ্রীভূমি জেলার পুলিশ সুপার লীনা দোলে এবং বদরপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক বদরপুর রেল স্টেশনে ছুটে আসেন। উল্লেখ্য, বাজেয়াপ্ত হওয়া ডিটোনেটর সাধারণত খনি, পাথর ভাঙা ও বড় নির্মাণ কাজের নিয়ন্ত্রিত বিস্ফোরণের জন্য ব্যবহার করা হয় বলে আমাদের সংবাদদাতা উল্লেখ করেছেন। তবে পুলিশ সূত্রে জানানো হয়েছে যে এই ডিটোনেটর কিভাবে সেখানে এসেছে এবং এর পেছনে কোনো বেআইনি কার্যকলাপ রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। পুলিশ গোটা ঘটনার তদন্ত অব্যাহত রেখেছে। বরাক উপত্যকার ৩ জেলায়ও আগামীকাল জাতীয় ভোটার দিবস পালন করা হবে। শ্রীভূমি জেলায় আগামীকাল ষোড়শ জাতীয় ভোটার দিবস উপলক্ষে শ্রীভূমি জেলার সব সরকারি কার্যালয়, শিক্ষা প্রতিষ্ঠান, রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান ইত্যাদিতে জাতীয় ভোটার দিবসের অঙ্গীকার গ্রহণ করা হবে। এবছরের জাতীয় ভোটার দিবসের বিষয় হচ্ছে মাই ইন্ডিয়া my vote. এই বিষয়ের উপর নির্বাচন কমিশন থেকে পাঠানো ভোটারদের অঙ্গীকার পাঠ করতে শ্রীভূমি জেলা নির্বাচন আধিকারিক জেলার সব কার্যালয় প্রধান ও শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানদের অনুরোধ জানিয়েছেন। পাশাপাশি এই কার্যসূচির ছবি রাজ্য নির্বাচন কমিশনের কাছে জমা দেওয়ার উদ্দেশ্যে শ্রীভূমির নির্বাচন আধিকারিকের কার্যালয়ে জমা দেওয়ারও অনুরোধ জানানো হয়েছে। সিকিম পুলিশকে অসাধারণ সেবা এবং পেশাদারিত্বের জন্য রাষ্ট্রপতির পুলিশ কালার পুরস্কার প্রদান করা হয়েছে। নিশান নামে পরিচিত এই পুরস্কার হচ্ছে সাহস, অনুশাসন তথা নিষ্ঠার প্রতীক। উল্লেখ্য যে স্বাধীনতার পর এ পর্যন্ত ১৪টি রাজ্য এই পুরস্কার লাভ করতে সক্ষম হয়েছে। সামগ্রিকভাবে এই পুরস্কার লাভ করা সিকিম হচ্ছে দেশের পঞ্চদশ এবং উত্তর পূর্বাঞ্চলের তৃতীয় রাজ্য হিসেবে পরিগণিত হয়েছে।
রাজ্য সরকারের থেকে যেসব প্রার্থী সম্প্রতি এডিআরই, পুলিশ, নার্স, শিক্ষা বিভাগ ইত্যাদিতে নিযুক্তিপত্র পেয়েছেন, কিন্তু এখনও মেডিকেল ফিটনেস সার্টিফিকেট পাননি, তাদের জন্য আগামী 28 থেকে 30শে জানুয়ারি পর্যন্ত শ্রীভূমির সিভিল হাসপাতাল প্রাঙ্গণে বিশেষ মেডিকেল ফিটনেস টেস্ট ও সার্টিফিকেট প্রদান শিবির অনুষ্ঠিত হবে। এই বিশেষ শিবিরে প্রার্থীদের সিভিল হাসপাতালের ওপিডি কাউন্টারে তাদের নিযুক্তিপত্র দেখিয়ে সংশ্লিষ্ট ফর্ম সংগ্রহ করতে হবে বলে শ্রীভূমি হাসপাতালের ভারপ্রাপ্ত সুপার জানিয়েছেন। 79তম সন্তোষ ট্রফি ফুটবল প্রতিযোগিতার আজ তৃতীয় দিন কয়েকটি খেলা অনুষ্ঠিত হয়েছে। ঢকুয়াখানার বিষ্ণুরাম মেধি খেলার মাঠে অনুষ্ঠিত আসাম ও নাগাল্যান্ডের মধ্যে খেলা 3-3 গোলে ড্র হয়েছে। প্রতিযোগিতার অন্য একটি খেলায় পশ্চিমবঙ্গ ও উত্তরাখণ্ডের মধ্যে খেলা নির্ধারিত সময়ে গোলশূন্যভাবে ড্র হয়। পরে অতিরিক্ত সময়ে পশ্চিমবঙ্গ 1-0 গোলে উত্তরাখণ্ডকে পরাজিত করে। এদিকে চিলাপথার স্টেডিয়ামে অনুষ্ঠিত অন্য আরেকটি খেলায় তামিলনাড়ু রাজস্থানকে 1-0 গোলে পরাজিত করেছে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে সরকার দেশের এবং প্রবাসী যুব সমাজের জন্য নতুন সুযোগ সুবিধা সৃষ্টির জন্য কাজ করে আসছে। রাষ্ট্রপতি ভবন প্রাঙ্গণে নতুন গ্রন্থ কুটিরে আসামের বেশ কয়েকটি সাঁচি পাতার পুঁথি সংরক্ষণ। আজ জাতীয় কন্যা শিশু দিবস। এই দিবসে কন্যা সন্তানের অধিকার, শিক্ষা, স্বাস্থ্য, পুষ্টিকরণ এবং কল্যাণের ওপর গুরুত্ব প্রদান এবং সমগ্র দেশের সঙ্গে আসামেও 77তম সাধারণতন্ত্র দিবস পালনের ব্যাপক প্রস্তুতি। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা 35 মিনিটে।